মুসলমানেরা এই তাকবীর দিয়েই আমরা বিশ্ব জয় করব ইনশাআল্লাহ। সেদিন একটা আলোচনায় আমার খুবই কষ্ট লাগলো। একজন শায়েখ তিনি বলছেন, ফিলিস্তিনিরা তাদের অস্ত্র নাই, শক্তি নাই, কিন্তু তারা গিয়ে ইসরায়েলের এত শক্তি, তাদের কেন আক্রমণ করতে হবে? তাহলে আমি মিডিয়ার মাধ্যমে তাদেরকে প্রশ্ন রাখতে চাই, বদরের যুদ্ধ কয়েকটা অস্ত্র দিয়ে বিজয় সংগঠিত হয়েছিল, ঠিক কিনা? মুসলমানেরা তরবারি দিয়ে বিজয় অর্জন করে নাই, ঈমান দিয়ে বিজয় অর্জন করেছে, ঠিক কিনা? সাহাবায়ে কেরাম দুর্গের দিকে তাকিয়েছেন, দুর্গ ফেটে ভেঙে গেছে। আমার ভাইরা, মুসলমানদের তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগানে কাফেরদের অন্তরে কলিজায় যিনি ভীতি সৃষ্টি করেছেন তিনি কে? প্রমাণ হলো ডোনাল্ড ট্রাম্পের একটা আলোচনা আমি দেখতেছিলাম লাইভে, ইউটিউবে ঢুকেছি তখন দেখছি লাইভ হচ্ছে, তো আমি দেখতেছিলাম মাঝখান থেকে একজন মুসলমান সাংবাদিক সে বলে উঠছে আল্লাহু আকবার। ডোনাল্ড ট্রাম্প ওইটা শুনে পিছন দিক থেকে একদম পিটটা দৌড় পরে ধরে নিয়ে আসা হলো। তখন আমি আমার নিজ চক্ষুকে মানে একদম পুরো সাক্ষী রেখে দিলাম যে ওদের যে আল্লাহু আকবার স্লোগানে কাফেরদের কলিজায় যে ভীতি কম্পন হয়, ভীতি সৃষ্টি হয়, তার জলজান্ত প্রমাণ হলো আজকের এই ভিডিওটা, ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা কখনো আপনার তরবারি দিয়ে তরবারি দিয়ে বিজয় অর্জন করেছেন ঠিক, কিন্তু তাদের মূল অস্ত্র ছিল লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, ঠিক কিনা? এই স্লোগানটা আমরা ভুলে যাব? সবাই বলেন ভুলে যাব? যাব না ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সময় সংকীর্ণ, রাত প্রায় বারোটা বেজে গেছে। দুই নাম্বার পয়েন্টটা হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। কিয়ামতের দিন বান্দাকে প্রশ্ন করা হবে, বান্দা তুমি তোমার যৌবন কালটা কোন রাস্তায় ব্যয় করেছো? আমি পাঁচটা পয়েন্ট নিয়ে আলোচনার সুযোগ পাবো না, এই পয়েন্টটি একটু সংক্ষিপ্ত আলোচনা করে শেষ করে দিব ইনশাআল্লাহ। শেষ, হ্যাঁ বলছেন ইনশাআল্লাহ বলছেন, কিন্তু এই দুই নাম্বার পয়েন্টটা কতটা গুরুত্বপূর্ণ আজকে যুবকদের জন্য এই প্রোগ্রাম। তাহলে এই প্রোগ্রাম, এই আলোচনাটা যুবকদের জন্য পারফেক্ট। এবং আজকের প্রোগ্রামের যত বক্তারে দেখলাম সব বক্তাই যুবক মানুষ, নাকি আমি বুড়া মানুষ? হ্যাঁ, আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুবকদের দিয়েই তো ইসলামের খেদমত হয়েছে, যুবকদের দিয়েই তো ইসলামের বিজয় হয়েছে। তবে হ্যাঁ, বৃদ্ধ কিছু সাহাবী ছিলেন। একজন সাহাবীর জীবনী আমি যখন সংক্ষিপ্ত ছোট্ট একটা ঘটনা পড়লাম, চোখের পানি আমার পড়ে গেল। আমার নবীজি যখন মদিনা থেকে বিজয় মদিনা থেকে যখন নবীজি কোন যুদ্ধে অংশগ্রহণ করার জন্য যেতেন, নবীজি যুদ্ধ থেকে ফেরার পথে একটা জায়গা ছিল, সেই জায়গায় কিছু খেজুর গাছ ছিল। নবীজি সেই জায়গায় এসে দাঁড়াতেন, সাহাবায়ে কেরামদের নিয়ে বসতেন। নবী সাহাবায়ে কেরামদের নিয়ে বসার উদ্দেশ্য ছিল দুইটা। একটা হলো তারা একটু রেস্ট নিত, শরীরটা যদি ময়লা থাকতো, ঘেমে যেত, তাহলে সেগুলো পরিষ্কার করে নিত। আর একটা হলো মদিনা থেকে দেখা যেত, মদিনার প্রত্যেকটা মহিলারা তারা তাদের ঘরগুলো গুছিয়ে ফেলতো। কারণটা হলো আমার স্বামী জিহাদের ময়দানে গিয়েছেন, স্বামী কষ্ট করে বাসায় ফিরতেছেন, এখন তার জন্য বিছানাটা গুছাবো, তার জন্য ঘরটা পরিষ্কার করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুঃখ আর পরিতাপের বিষয়টা হলো এখন বউ তো আর বিছানা গুছায় না, জামাইয়েরই গুছান লাগে, ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মিথ্যা কথা বলছি নাকি? সব পুরুষ মানুষ এখন বউয়ের কাছে জিম্মি, আছে না নাই? অথচ কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বলছেন যে মহিলাদের উপরে পুরুষদেরকে আমি প্রাধান্য দিয়েছি, কারণ তারা কামাই রুজি করে খাওয়ায়। অথচ দুঃখের বিষয়, পুরুষ মানুষ যেন কামাই করে না, বউই কামাই করে, ঘরে থেকে নেতা, আছে না নাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা বোনেরা রাগ করতেছে তাই না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, মা বোনদের জন্য সংক্ষিপ্ত শেষ শেষের দিকে আমি একটু আলোচনা করব। মা বোনেরা টেনশনের কোনো কারণ নাই, আপনার স্বামী হলো আপনার জান্নাত এক বাক্যে। আল্লাহর নবী বলেন, কোন স্বামী যদি বলে আমার স্ত্রী ভালো ছিল, তাহলে সেই স্ত্রী আল্লাহর জান্নাতে যাবে। আবার কোন স্ত্রী যদি, কোন স্বামী যদি বলে, কোন স্ত্রী যদি বলে আমার স্বামী ভালো ছিল, আল্লাহর নবী বলেন সেই স্বামী আল্লাহর জান্নাতে চলে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু ইহুদি মহিলাদের ভিতরে যে গুণগুলো আছে, বাংলাদেশ সহ মুসলমান মেয়েদের ভিতরে সেই গুণটা প্রকাশ পেয়েছে। তার মধ্যে একটা গুণ হলো স্বামীর শুকরিয়া না করা। ইহুদি মেয়েদের ভিতরে এই গুণটা আছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে পয়েন্টটা নিয়ে আলোচনা করতেছিলাম, মহিলারা ঘর গুছিয়ে ফেলতো, নবীজির সাহাবীরা রেস্ট নিয়ে মদিনায় প্রবেশ করত, প্রত্যেকটা স্ত্রীরা স্বামীদেরকে খেদমতের জন্য পাগল পারা হয়ে যেত। আমার ভাইরা, আমার বন্ধুগণ, নবীজি যখন এইবার সাহাবীদেরকে নিয়ে এসে যখন সেই খেজুর গাছের বাগানের ভিতরে যখন বসলেন, সাহাবীরা এমন একটা ঘ্রাণ পেলেন যে এরকম ঘ্রাণ দুনিয়াতে কোথাও তৈরি হয় নাই। একজন সাহাবী প্রশ্ন করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এইরকম ঘ্রাণ, এইরকম সুগন্ধি নবীজি আমরা কোনোদিনও পাই নাই। ইয়া রাসূলুল্লাহ, এই ঘ্রাণটা কোথা হতে আসে? নবীজির নবীজির সাহাবী প্রশ্ন করা মাত্র বিশ্ব নবী বললেন, ও আমার সাহাবীরা, তোমরা হয়তোবা জানো না, কারণ এখানে অধিকাংশ সাহাবীরা হলো নতুন সাহাবী। ও আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, তোমরা নতুন মুসলিম, এরপরে সাহাবী হয়েছো, তোমরা জেনে রাখো আমার একজন বৃদ্ধ সাহাবী ছিল, যিনি সারাটা জীবন মূর্তি পূজায় জীবনটাকে উৎসর্গ করে দিয়েছেন। দুঃখ আর পরিতাপ লাগে, কষ্ট লাগে, আমার যে বাসা, সেই বাসার আশেপাশে শুধু হিন্দু আর হিন্দু। আমারও হিন্দু কিছু ক্লাসমেট আছে, কারণ বন্ধু বলি না, কারণ কোরআন আল কারীমের ভিতরে আল্লাহ পাক বলেছেন তোমাদের তিনজন বন্ধু হবে। এক নাম্বার বন্ধু হবে আমি, বন্ধু হব আমি আল্লাহ, দুই নাম্বার বন্ধু হবে আমার নবী সাইয়্যিদুল কাউনাইন, তিন নাম্বার তোমাদের বন্ধু হবে একজন মুমিন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার সেই ক্লাসমেট গুলো দাওয়াত দেয়, রুহুল আমিন সাব্বির, আমাদের পূজার ভিতরে কিন্তু তোমার দাওয়াত বন্ধু, তোমারে আসতে হবে। আমি বলি আমি যেতে পারবো না, কারণ আমি গেলে কি মুসলমানকে আমার দাওয়াত দিবেন নাকি বুঝিস না? দিবেন? শুনলে দিবেন নাকি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, দুঃখ আর পরিতাপ লাগে। বাড়ির পাশে যখন একটা বাড়ির পাশে একটা রাস্তা আছে, সেই জায়গায় সুন্দর একটা বসার জায়গা আমি করেছি, সবাই বসে রেস্ট করে। ওই জায়গায় বসতে দেখা যায় যুবকেরা একদম সারিবদ্ধভাবে, দলবদ্ধভাবে ক্যামেরা, দামি দামি ফোন, হুন্ডা নিয়ে পূজার মধ্যে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজিকে এমন অফার করা হয়েছিল, কাফের নাই এমন অফার করে বলেছিল, মুহাম্মদ তোমার সঙ্গে আমরা পারলাম না, কিন্তু সর্বোপরি একটা সমঝোতায় আসি। সেই সমঝোতা হলো, মুহাম্মদ যখন আমাদের পূজার সময় পূজায় গিয়ে হাজির হবা, আর যখন ঈদের সময় তখন আমরা ঈদের ঈদের আনন্দে যাব, অথবা নামাজের সময় সেই নামাজে গিয়ে উপস্থিত হব। আল্লাহ পাক জানিয়ে দিয়ে বললেন, নবীজি তাদের জানিয়ে দেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা লা আ'বুদু মা তা'বুদুন। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক জানালেন, হে রাসূল, কাফের সম্প্রদায়দেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী তখন তাদের বললেন, লা আ'বুদু, আমি ইবাদত করি না, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো। পরের আয়াতে আল্লাহ পাক জানিয়ে দিলেন, নবী বলেন আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো। সর্বোপরি আয়াতটা হলো লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আজকে বাংলাদেশ সহ অন্য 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 দেশের মুসলমানেরা যারা বাংলা ভাষায় কথা বলে, তারাও বলে এই আয়াতটার বিপক্ষে কথা বলে, ধর্ম যার যার উৎসব সবার। তাহলে আমার ভাষায় বউ যার যার হক সবার। কয়জন দিবেন? আছে? কেউ নাই।
তাহলে আমি বলি, ধর্ম যার যার, উৎসব সবার, কোরবানির ঈদ হিন্দুদেরও আসবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই কথা কিন্তু বলছে নায়িকা দিঘি। আমি দিঘিরটা শুনছি, আর কারোটা শুনি নাই। নায়িকা দিঘিরে তো চেনেন নাকি? লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন তোমার দিন তোমার কাছে, আমার দিন আমার কাছে। নবীজি তাদেরকে জানিয়ে দিলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আজকে যুবকদের যুবকদের একটা রোল মডেল তারা হয়ে গেছে। দুর্গা পূজায় বা পূজার অনুষ্ঠানে যায়, আল্লাহর কসম, যারা এই ধরনের অনুষ্ঠানগুলোতে যারা সামিল হয় মুসলমান থাকতে পারে না, আর নামধারী তারা মুসলমান মানক মুসলমান নামক মুনাফিক, ঠিক কিনা?